বৌমা, এই শেষ পর্যন্ত তুমি এই একটা ফকিরনির সাথে তুমি সম্পর্ক করছো? সি, এই ফকির তোমার আব্বু?
শোনেন,
হ্যাঁ, উনি আমার বাপ।
ওরে বাপরে বাপ, ভালো নাটক করতে পারো, এখন তোমার আব্বু বানায় ফেলেছো।
দুই তিন চারটা দোকানে গেছি, কিচ্ছু দেয় না।
ভাবি দেখেন
আর কি বোঝাইতে চাও? হ্যাঁ, আমি নিজে চোখে দেখে তুমি একটা ফকিরের সাথে ঘুরতাছো, বিয়াদব।
তুমি এই জায়গায় তোমার এই এই অবস্থা?
আব্বু মানে ভর দুপুরবেলা। আরে কে আপনি?
খিদা লাগছে বাবা,
খিদা লাগছে তার জন্য বাড়ির ভিতরে ঢুকে যাবেন?
দেন না, দুই দিন ধরে কিচ্ছু খাই না।
তো দুই দিন ধরে না খাই থাকলে আমরা কি করব? বের হন।
এই যে উপরে উপরের থেকে না, এই যে দশটা টাকা দিছে, দশ টাকাতে কিচ্ছু পাওয়া যায় না।
হুম, তার জন্য আপনি বাড়ির ভিতরে ঢুকে যাবেন?
খিদা লাগছে তো কি করুন কোন? আপনারা না
আচ্ছা আপনি বাইরে বসেন, আমি দেখি ভিতরে আমার ভাবিকে ডাকতেছি।
আপনি একটু খাওয়ান দেন আমার, এখানে বয়ে খাই, বাইরে না অনেক ময়লা দুর্গন্ধ।
দেখেন বের হন।
এরকম করেন কে, অনেক খিদা লাগছে।
দোকান আছে, দোকানপাট আছে, দোকানপাটের অভাব নেই, বাহিরে যান, ওখান দিয়ে যাই খান।
টাকা নাই তো, এই যে দশ টাকা আছে না, ওই যে দোতলা দশ টাকা রুটি দেয় না।
রুটি কিনা খান, দশ টাকা দিয়ে রুটি পাবেন।
দুই তিন চারটা দোকানে গেছি, কিচ্ছু দেয় না।
ভাবি
দেন
দেখেন বের হন, আপনি বাসা থেকে বের হন।
দেন, আল্লাহ আপনার অনেক দিব। দেন,
নোংরা হাতে আমারে টাচ করেন কেন আপনি?
নোংরা না, ভালো হাত। শোনেন, আমি না নামাজ পড়ি তো, তার জন্য নোংরা থাকি না, সব সময় গা গোসল করে পরিষ্কার থাকি। এই যে লুঙ্গিটা পইরা মানে খুলে রাখি, গোসল করি, একটা গামছা আছে ছিঁড়া, ওইটা বেড দিয়ে থাকি, শুকাইলে আবার এটা পরি। দেন,
আপনি যে আমাদের রুমের ভিতরে ঢুকছেন, ঘরের ভিতরে ঢুকছেন, যদি আমার মা দেখে তাহলে তো আপনারা শেষ করে লেব।
আপনার মা কি মানুষ না?
আপনারা মানুষ আর আমরাও মানুষ, কিন্তু মানুষের মধ্যে আপনি ওখানে যেয়ে বসেন, আমি দেখি পান্তা ভাত বা কিছু ভাত টাত আছে কিনা।
শোনেন, এই পানি ভাত হইলে না একটা পেঁয়াজ দিয়েন, একটা কাঁচামরিচ দিয়েন,
আমাদের ঘরে তরকারি আছে, যান আপনি বসেন।
আর না গরম ভাত হইলে তরকারি দিয়েন, আর যদি পানি ভাত হয় একটা পেঁয়াজ একটা কাঁচামরিচ দিয়েন,
আচ্ছা যান বসেন।
পেঁয়াজটা একটু বড় দেখে দিয়েন।
আরে ভাই বসেন। ভাবি ভাবি ওই ফকির আসছে, কয়টা খাইতে দাও ওনাকে।
নরম, আহ কত নরম, এটার মধ্যে মনে হয় ঘুমায়। হ্যাঁ, একটু শুয়ে দেখি।
One two three action.
হ্যাঁ
কি রে, তুই ফকির বাসায় ঢুকেছিস ঢুকেছিস ভালো কথা, আবার সোফায় শুইতে দিছ, তোর সাহস তো কম না। হ্যাঁ
আরে আমি বলছি নিচে বসার জন্য, উনি উপরে উঠে বসে গেছে।
তুই জানাস না এখন বিজ্ঞানী দেয় যে চুরি করা জায়গা, আবার ঘরে ঢুকতে গেটের বাইরে তো জায়গা ছিল, গ্যারেজে গ্যারেজে বসানো যায় নাই?
আমি ওনাকে বলছি ওখানে নাকি দুর্গন্ধ, খাওয়া খাবে কিভাবে, তার জন্য আমি বলছি নিচে বসেন আমি খাবার নিয়ে আসি।
ওইখানে দুর্গন্ধ, হ্যাঁ শরীরের তো কি সুগন্ধ বাইরেইতেছে? পারফিউম দেওয়া শরীরে কইতে পারস নাই? চাপা তো আমার লগে ভালো লাগতে পারো, আর কারোর লগে পারো না। আমার জামাইটা বাবা খাইতেস তো আবার ধ্বংস করবে আরেকজন লই আইস, যদি কিছু চুরি হরে বাসাতে তোর দম নামা, সোফা থেকে নামা। মেজাজটাই গরম হয়ে যাবে কাণ্ড কারখানা দেখতে, এক একজনের দরদ উল্টায় পড়ে বাসায়।
এই যে শুনেন, এই যে
ভালো করে দেখা দেয়
উনি তো মানুষ নাকি?
মানুষ বেলা কি হয়েছে, যেখানে সেখানে বসে পড় মাটি
এই যে আঙ্কেল
এমনি ডাকলে জীবনও উঠবো না। এটি ফকিন্নির বাচ্চা আরাম পাইছে না। এই উঠেন তো, কেমন গুম ঘুমাইতেছে, নামেন তো, এগুলো ভালোভাবে ডাকলে জীবনও শুনবো না। এই উঠেন।
উঠতেছে, দাঁড়াও।
আব্বু তুমি এই জায়গায়, তোমার এই এই অবস্থা,
আব্বু মানে?
তোমার এই অবস্থা কেন?
এ বাসা কার?
আমার শ্বশুর বাড়ি এটা।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ কেন ভাইয়া তোমার কিছু বলে নাই?
হুম, কত জায়গায় খুঁজছি তোরে।
কেন আমি তো ভাইয়ার জিজ্ঞেস করছি, ভাইয়া আব্বু কই? বলছো যে আব্বু ব্যবসার কাজে অনেক ব্যস্ত।
কিসের ব্যস্ত, কেউ নাই। আমি ওই যে কমলাপুরে বস্তিতে থাকি, সারাদিন ভিক্ষা করি। এই যে বাড়ির থেকে দশটা টাকা দিছে দোতলার থেকে, আজকে চার পাঁচ দিন ধরে না খাইয়ে রয়েছি, খিদায় ভালো লাগতেছে না। পরে এই বাসায় এসে মাইয়াটা খুব ভালো, আমার অনেক খিদা লাগছে, কয়টা খাইতে দিবি?
ভাবি এই কাজটা কেমনে করলো তোমার সাথে? আমি ওদিনকাও গেলাম, বলতেছে যে আব্বু তো ব্যবসার কাজে বাইরে আছে, আসলে তোরা জানাবো। তোমার কন্ট্যাক্ট নাম্বার চাইছি, ওই নাম্বারটা আমার ভাবি দিল না।
সব নিয়ে নিছে ওরা, টাকা পয়সা সব নিয়ে নিছে, মোবাইলটাও নিয়ে নিছে, বাইর করে দিছে। কয়দিন গেছি ঢুকতে দেয় না। আমার অনেক খিদা লাগছে, কয়টা খাওয়ান।
আচ্ছা তুমি ভিতরে আসো, তোমার আমি খাবার দিচ্ছি, এরপর সব শুনো। নিজের ভিতরে আয়। চলো আসো, বসো এখানে। কি একটা নোংরা প্লেট তোমার হাতে,
কি করুম
আর তুমি কখনো এসব করছো? কি অবস্থা, মানুষ দেখলে কি বলবো?
কি করুম, এই যে আজকে তিন বছর ধরে এগুলি পড়তাছি, আর টাকাই তো নাই। আর টাকা পা মুখে মানুষ ভিক্ষা দেয় না অনেক, যার কাছে চাইবি কয় কাম কইরা খান, আপনার বউ পোলাপান কই? পোলাপানের কথা যদি কেউ কেউ বিশ্বাস করে না, তোর ভাই আমারে পটায় পটায় সব কিছু নিয়ে নিছে। কয়দিন আগে আমারে কয় কি, কয় তুমি টাকাটি দাও, কিছু টাকা আসলে আমার কাছে, মনে করছিলাম একটা ছোটোখাটো ব্যবসা করুম। কয় কি, কয় আমার টাকাটি দাও, আমার ব্যবসা বড় হইব, তোমারে হজে পাঠামু, তুমি আরামে খাইবা ঘুমাইবা। বিশ্বাস করে দিছি। টাকাটি লওয়ার পর আমার বাইর করে দিছে বাড়ির থেকে।
ভাবি তো এরকম ছিল না, ভাবি এই কাজটা কেমনে করলো? বাইয়া নিলে করতে পারলো।
তোর ভাবি আমার মোবাইলটাও লয়ে লইছে, মোবাইলটা লইয়া মোবাইলটা বেচা ফেলাইছে ষোলো হাজার টাকা। আমার একটা বাটন মোবাইলও দেয় নাই।
আচ্ছা তুমি কান্না করে না, আমি খাবার।
তোরে কত খুঁজছি আমি,
আমি তো হোস্টেল থেকে বাসায় আসছি এক সপ্তাহের ভিতরে তো ভাইয়া বিয়ে ঠিক করে ফেললো। আমি কত তোমার কথা জিজ্ঞেস করছি, বলে যে আব্বু আছে ব্যবসার কাজে ব্যস্ত আছে, তোর সাথে পরে কন্টা হবে আব্বুর, আমি সব জানাইছি।
পুরা ব্যবসা আমার বুঝা লয়ে লইছে, ওই লইয়া তারপর ইস্টামে সইলিয়া বাসে ব্যবসা লয়ে লইছে।
কাট কর আইলে জম। আচ্ছা তুমি কান্না করে না, তুমি চলো গিয়ে ফ্রেশ হও আমার রুমে, তারপর আমি তোমার খাবার দিচ্ছি, তারপর আস্তে দিন আমরা বাসায় যাবো, তারপরে বাবির যা করা লাগে আমি করতেছি।
এরা কি লোক ভালো রে,
হ্যাঁ আমার শাশুড়ি আব্বু খুব ভালো, তো আমার ননদটা অনেক ভালো।
তাই না?
হ্যাঁ আমার স্বামীও অনেক ভালো, অনেক বড় বিজনেসম্যান।
আমার এক কয়টা খাওয়ান যাবে, খিদা লাগছে আমার অনেক,
হ্যাঁ দিমুনাকা চলো চলো
আইসে
কইছিলি এতক্ষণ
বাইরে গেছিলাম।
বাইরে গেছিলি, এদিকে কি হইতেছে খবর হস?
কি হয়েছে?
এই বউ রাখা যাবে না।
কেন?
তোর আমি একশো দিন কইছি এই বউদের সংসার চলবে না, এই বউ রাখা যাবে না, এই বউ আমার কথা শোনে না।
কি বলো আম্মা,
বিয়া তো একটা বউ বিয়া করাইছি, আমার একটা কথা শোনে না, আর আমার সবসময় আমার জ্বালায়।
তুমি তো পছন্দ করে বিয়ে করাইছো,
পছন্দ করে বিয়ে হয়েছি করে আমার কপালের দোষ। আমি এত ভালোই দেখছি, আর এখন যে ওর এরকম চেহারা হইতেছে জানি না তো, আমার সাথে এত খারাপ ব্যবহার করে।
তাই
তুই তো বাসায় থাকস না, তুই দেখবি কেমনে? ওরে জিগা,
জানি না এসব।
আমি এত কিছু বুঝি না, সাপ সাপ এই বউ রাখা যাবে না।
না? ওর সাথে তো ভালো, শোনো, ওর সাথে তো ভালো এদিকে মিল দিয়ে চলে।
ওর সাথে মিল থাকলে হবে, আমার সাথে মিল থাকা লাগবে না, আমার তো দেখতেই পারে না।
তুমিই তো আগে যাই বললে যে এই মেয়েই ভালো, এই মেয়ের সাথে বিয়ে করো, অমুক করো তমুক করো,
আমি কি জানতাম যে এই মেয়ে এরকম? প্রথম প্রথম তো অনেক ভালো, অনেক কি করছে, এখন তো করে না। আমার সাপ সাপ কথা, এই বউ রাখবো না, এই বউর ডিভোর্স দেওয়ার ব্যবস্থা কর, এই বউ রাখা যাবে না বাসায়।
তোমার যা ভালো লাগে তাই করো, আমি এসবের ভিতরে নাই।
তোরে আমি আবার ভালো দেখে বিয়ে করামু।
আমি আর বিয়ে টিয়ে করতে পারবো না। একবার বিয়ে করো, ডিভোর্স দাও, আবার বিয়ে করো, এসব আমি পারবো না। তোমার যা ভালো লাগে তাই করো।
দেখছো কি কয়?
চলো আব্বু,
আমার অনেক খিদা লাগছে।
আসো, খাবার দিতেছি তো।
সি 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 বৌমা, এই শেষ পর্যন্ত তুমি এই একটা ফকিন্নির সাথে তুমি সম্পর্ক করছো? সি।
আম্মা আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, মুখ সামলায় তারপরে কথা বলেন।
এই তুমি চুপ থাকবা, ছোট লোকের বাচ্চা। একটা ফকিন্নির সাথে তুমি সম্পর্ক করছো আর তুমি বলতো আমি মুখ সামলায় কথা বলবো?
আপনি দেখছেন আমি তার সাথে সম্পর্ক করছি? হ্যাঁ,
হ্যাঁ, গায়ে থেকে গন্ধ হয়ে যাচ্ছে, কি অবস্থা, সি সি। এই আপনি রুমে কেমনে ঢুকলেন? হ্যাঁ, আমরা তো সাহস কম না।
আম্মা আঙ্গুল নামায় কথা বলেন, আগে দেখবেন পুরো ঘটনা শুনবেন তারপরে বলবেন।
কিসের ঘটনা শোনো, আমার চোখ দিয়ে দেখতেছি তুমি একটা বুড়া বেড়ার সাথে তুমি ঘুর কি বুঝাইতে চাও? হ্যাঁ, আমি নিজে চোখে দেখে তুমি একটা ফকিরের সাথে ঘুরতাছ, বিয়াদব। তুমি আমার ছেলের আপনাকে ঠকাইতেছ।
কি দেওয়া,
দেখ কি অবস্থা। এই আচ্ছা,
আপনি কিন্তু সীমা লঙ্ঘন করতেছেন, এটাই বললাম।
তুমি সীমা লঙ্ঘন করতেছ।
আব্বু চলো তো।
আব্বু? কিসের আব্বু? কে তোমার আব্বু? হ্যাঁ,
আমি একটা কথা বলি,
এই ফকির তোমার আব্বু?
শোনেন
হ্যাঁ উনি আমার বাপ।
ওরে বাপরে বাপ, ভালো নাটক করতে পারো, এখন তোমার আব্বু বানায় ফেলেছো একদম মধ্যে। সি সি সি,
আজব তো আমি জানি না তার ওই বাপ বানাবো কেন। আমার ভাই ভাবি নাকি আমার আব্বুরা বাইর করে দিয়েছে বাসার, তো এটা আমি জানতাম না। কেন আপনি দেখেন না আমি কোন ফ্যামিলির মেয়ে, দেখে শুনেই আনছেন।
শোনেন আমার আমার কথাটা শোনেন একটু, আমি চলে যাবো, খামো না, আমার অন্য আমার আমার কথাটা একটু শোনেন আল্লাহর হস্তে।
কি শুনবো আপনার কথা?
আমি বয়সে কিন্তু আপনার বড়, আপনার হাত কাছে হাত জোর করতেছি, আমার একটু কথা শুনেন।
আচ্ছা বলেন, কি বলবেন?
এটা আমার মেয়ে, শোনেন আমি আমার কথাটা আগে শেষ করতে দেন।
আপনার মেয়ে?
জি জি, এটা আমার মেয়ে, আমার কথা শোনেন। আমরা কিন্তু একটা সম্ভ্রান্ত পরিবার। এই যে আপনাদের যে টাকা পয়সা আছে না, চার ডবল টাকা পয়সা আমার, আমার বাড়ি ঘর সম্পত্তি সব কিছু আছে। আমার ছেলে আমার সাথে দুই নাম্বারি কইরা সব কিছু আত্মসাৎ করে আমার বাড়ির থেকে বের করে দিছে। আর আমার মেয়েটার যে বিয়ে দিছে আমি জানতাম না। আমি ভিক্ষা করি, এখন দুয়ারে দুয়ারে ঘুরি আর মানুষের থেকে চায়া খাই, চুরি করি না, ডাকাতি করি না, কোনো অবৈধ কাজ করি না। আমি চায়া খাই মানুষের থেকে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আল্লাহ করি। আল্লাহর কাছে একদিন বলছিলাম যে আল্লাহ, আমি মৃত্যুর আগে যাতে আমার মেয়েটার একটাবার দেখতে পাই। তো আল্লাহ আমার নসিবে মিলিয়ে দিছে, ভিক্ষা করতে আইসা আমি আমার মেয়েরে পেয়ে গেছি। আপনি রাগ করেন না, আমার মেয়ে খুব ভালো, আমার মেয়ের নিয়ে থাকেন, সংসার করুক। আমি আর কোনোদিন আপনার এখানে আসবো না, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
আচ্ছা শুনেন শুনেন, না না ঠিক আছে, আমিও তো বুঝতে পারি নাই। আর শুনেন, আমিও তো সমাজে চলি, তাই না? সমাজে আমাকে চলতে হয়, সমাজ নিয়ে থাকতে হয়।
জি
আর যদি আমার ছেলের শ্বশুর যদি ভিক্ষা করে তাহলে মানুষের খারাপ বলবে না?
অবশ্যই
কিন্তু এখন থেকে আপনি আমাদের সাথেই থাকেন।
না, আসলে একটা মানে সামাজিকতা আছে। আপনি যেহেতু এলাকার প্রতিবেশী নিয়ে পাঁচজন নিয়ে আত্মীয় স্বজন নিয়ে বসবাস করেন, মানুষ যদি দেখে যে আপনার ছেলে শ্বশুর ভিক্ষা করে, লজ্জা লাগবে। আপনার লজ্জার কারণে মুখ দেখাইতে পারবেন না। আমি বোন, আমি চলে যেতেছি, আমি আর কোনোদিন এখানে আসবো না। যদি মেয়েরে দেখতে মন চায় আমি দূরে কোথাও থেকে মেয়েরে খবর দেব। আসি, আসসালামু আলাইকুম।
এই যে শুনেন, আপনি আজকে পর থেকে কোথাও যেতে পারবেন না।
মানে
মানে বুঝেন না? আপনি আজকে পর থেকে এই জায়গায় থাকবেন, আপনার মায়ের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
মনে রেখে। আজকের পর থেকে আপনি এই জায়গায় থাকবেন, নামাজ কালাম করবেন, আল্লাহ আল্লাহ করবেন, আর সবার সাথে আমরা এক ফ্যামিলি মিলেই থাকব। আর শুনেন, একটা সুসংবাদ আছে, আপনি আর কদিন পরে নানা হইতে চলতেছেন, বুঝছেন?
জি তাই?
হুম।
বাহ মাশাআল্লাহ। তাহলে আমি কি এখানে থাকাটা ঠিক হবে আমার?
আর থাকা ঠিক হবো মানে আজকের পর থেকে আপনি এই এখন থেকে এই জায়গায় থাকবেন, আর যাওয়া যায় হবে না।
জি ঠিক আছে।
আমি এই সংসার যা বলবো তাই হবে।
আপনার ছেলে যদি আবার রাগ করে?
আমার ছেলে অনেক ভালো, আমার ছেলে আমার কথায় উঠে আমার কথায় বসে।
আমার এখন তো খাইতে দেন, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা, আপনি যা যা খাইতে চাবেন, আমার যা যা মনে চায়। আচ্ছা বৌমা যাও,
আচ্ছা।
আচ্ছা নিয়ে যাও। হ্যাঁ আচ্ছা ভালো।